মানুষ গন্দরাত মামা, যে মানুষ জীব শ্রেষ্ঠ জীব, এক লাখ চুরাশি কোটি জীবের পরে মানুষ জনম।
হ্যাঁ গো। আচ্ছা। আচ্ছা।
কিন্তু মই এখন যা বুঝে পারো মানুষের অবস্থা দেখে ময় মানুষ লেক মানুষের আর দুঃখের শেষ নাই, মানে কাকরো সুখ নাই। কাকরো যদি খুব টাকা পয়সা হয় তো দেখবে ওর ভিতরে একটা রোগ আহে, ওটাই কাটে এক জীবনটাই, মানে কাকরো জনমে সুখ নাই এ জীবনে। হাও প্রধানমন্ত্রী হয়তো দেশের চিন্তায় আকবাকাই যাইছে, মুখ্যমন্ত্রী হয়তো রাজ্যের চিন্তায় আকবাকাইছে, আর ঘরেক যে মালিক ওকর আর দুঃখের সীমা নাই। বেটা হেলথিক বিহা দেবে, ছোয়া পুতা হেলা ওকর নাতি, মানে কবো আর সুখ নাই। মই পুরী গেলে রহ জামাই দেখলে একটি কাচ্ছিমে মানে বঙ্গোপসাগর উঠি গেলি, আর উঠি গে বাড়াই কয় আট দশটা ডিম পাড়িকে চলে গেলি, ওকর ছোয়া পুতা জন্ম লানো নি হেলা ওকর আর কোনো চিন্তা নাই। সেই দাঁড়ায় মানুষের দুঃখ দেখে কাকরো শান্তি নাই। কাকরো যদি পুরা ধন হয় তো ওকর ছোয়া পুতা নাই, কাকরো ছোয়া পুতা ঠিক তো ওরা রেং রেং করি বলে ঠিক। সেইটা দেখি গে মই ভগবানকে কহে বাপ কোনো একটা ঘঙ্গি জনম দেবে, তাও আর হে মানুষ জনম দিস না। সেই লেগে মই একটা জুমের গাঁও। একবার দেলাহিস মানুষ জনম তরি গড়ে লেহ শরণ, একবার দেলাহিস মানুষ জনম তোর গড়ে ময়লে শরণ। এহে জনম আর নি চাহ ময়ধন, ওহ এহে জনম আর নি চাহ ময়ধন, ঝক ঝলে জীবনে পানি সারাটা জীবন। ওহ এহে জনম আর নি চাহ ময়, ওহ এহে জনম আর নি চাহ ময়, ঝক ঝলে জীবনে পানি কারাটা জীবন। এ দেখ মামা, কাকরো সুখ নাই।
না।
কেউ আহে যদি করোড়পতি তাও করে নাই খে শান্তি, কেউ আহে যদি করোড়পতি তাও করে নাই খে শান্তি। ওকর টাকাক জ্বালায় খিজলা হেক জীবন, ওকর টাকাক জ্বালায় খিজলা হেক জীবন, জক জলে জীবনে পানি সারাটা জীবন। ওকর টাকাক জ্বালায় খিজলা হেক জীবন, জক জলে জীবনে পানি সারাটা জীবন। অন্য যতে আহাত প্রাণী অখরে নাই খেন যে হায়রানি। পানো দাও মই কহি দ, এ মানুষ জীবনটা দুঃখের জীবন নাই দাদা। সে অন্য যতনা জীবাত কে ঘঙ্গি আহি কে পাখুড় আহি খুখড়ি আহি ও আমরা কাটলে না খাইলে জীবনটা চলে গেলে, কিন্তু আমার কবও শান্তি নাই। হ্যাঁ, অন্য যত হাত প্রাণী অখর নাই খেন কোন হায়রানি, ওরা খাই দাই সুখে বিতাও হত জীবন, ওরা খাই দাই সুখে বিতাও হত জীবন, ঝক জলে জীবনে পানি সারাটা জীবন, ওরা খাই দাই সুখে বিতাও হাত জীবন, ওরা খাই দাই সুখে বিতাও হাত জীবন, ঝক জলে জীবনে পানি সারাটা জীবন। ডাক্তার অখিল বাবু টেনশনে হেলা কাবু, ও ডাক্তার অখিল বাবু টেনশনে হেলা কাবু, দিন রাত অখর করে বকর মন, দিন রাত অকর করে বকর মন, ঝক জলে জীবনে পানি সারাটা জীবন, ও দিন রাত অকর করে বকর মন, ঝক জলে জীবনে পানি সারাটা জীবন।
বাহ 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 বাহ।
জোহার। আমার এ কুড়মালি ছেপ চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে ছাড়িয়ান না, সবাই জানবে যে মানুষ জীবন আর দুঃখের জীবন নাই। সে কেউ যদি করোড়পতিও হয়, কাকরো জীবনে সুখ নাই, সুখ নাই, সুখ নাই। তোরা কোদাটা ধরে রাখলে।